আপনি যদি সঙ্গীতপ্রেমী হন, তবে অরিজিৎ সিং এর নাম আপনার কাছে একদম পরিচিত। জানেন কি, অরিজিৎ সিং এর জীবনের প্রতিটি অধ্যায় যেন একটি সুরময় গান। এক সময়ের ছোট্ট শহরের এই ছেলেটি আজ ভারতীয় সঙ্গীতের রাজা। কিন্তু তার এই যাত্রা এতটা সহজ ছিল না। শৈশবে তিনি শুধুমাত্র সুরের প্রেমে পড়েছিলেন। তারপর ছিল সংগ্রামের দিনগুলি। হার না মানা অরিজিতের কঠোর পরিশ্রম এবং সুরেলা কণ্ঠই তাকে তুম হি হো এর মতো ইতিহাস সৃষ্টি করা গানের শিল্পী করে তুলেছে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে অরিজিৎ তার জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে জয় করে সঙ্গীতের চূড়ায় পৌঁছেছেন। সুতরাং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং অনুপ্রাণিত হন তার অনন্য যাত্রা থেকে। 1987 সালের 25 এপ্রিল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ছোট্ট শহর জিয়াগঞ্জে জন্ম নেওয়া অরিজিৎ আজ ভারতের সবচেয়ে জনপ্রিয় গায়কদের একজন। বলিউড থেকে শুরু করে স্বাধীন সঙ্গীত, তার গলা প্রতিটি গানের সঙ্গে এক অন্য মাত্রা যোগ করে। অরিজিতের শৈশব কাটে সাদামাটা একটি পরিবারে। তার বাবা ছিলেন পাঞ্জাবি এবং মা বাঙালি, এবং এই দুই সংস্কৃতির সংমিশ্রণে গড়ে উঠেছিল তার শৈশব। তার মা ছিলেন সঙ্গীতপ্রেমী। অরিজিতের সঙ্গীতের প্রতি ভালোবাসা প্রথম তৈরি হয় তার মায়ের কাছ থেকে। শৈশবে তার সঙ্গীত শিক্ষার সূচনা হয় হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীত শেখার মাধ্যমে। ছোটবেলায় অরিজিৎ মায়ের গলায় গান শুনে মুগ্ধ হতেন। এই আগ্রহে মাত্র 3 বছর বয়সে তার প্রথম সঙ্গীতের পাঠ শুরু হয়। আপনি কি জানেন কিভাবে এক সাধারণ গ্রামের ছেলে হয়ে উঠলেন বলিউডের সর্বকালের সেরা কণ্ঠস্বরগুলোর একটি? অরিজিৎ সিংয়ের জীবন আমাদের এমন এক সাফল্যের গল্প বলে, যেখানে প্রতিভা, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রম মিলে গড়ে তোলে এক কিংবদন্তি। তার প্রতিটি সংগ্রাম, সাফল্যের মুহূর্ত এবং জীবনের মূল্যবান শিক্ষা সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অরিজিৎ তার সঙ্গীত শিক্ষা আরও পোক্ত করার জন্য কলকাতার রবিশঙ্কর ভূপাল সঙ্গীত বিদ্যালয়ে ভর্তি হন। এখানেই তিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের গভীর জ্ঞান অর্জন করেন। শৈশবে তিনি বিভিন্ন সঙ্গীত প্রতিযোগিতায় অংশ নিতেন এবং প্রতিবারই তার প্রতিভার জন্য প্রশংসিত হতেন। অরিজিতের জীবনের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল ফেম গুরুকুল নামে একটি প্রতিযোগিতা, যেখানে তিনি তার অসাধারণ কণ্ঠস্বর দিয়ে বিচারকদের মুগ্ধ করেছিলেন। কিন্তু সেই প্রতিযোগিতায় তিনি জয়লাভ করতে পারেননি। এই ব্যর্থতা তাকে দমিয়ে রাখেনি। তার ধৈর্য এবং পরিশ্রমই তাকে বলিউডের দরজায় নিয়ে আসে। বলিউডের অনেক সঙ্গীত পরিচালক তার প্রতিভা লক্ষ্য করেন এবং অরিজিতের প্রতি তাদের আগ্রহ তৈরি হয়। সঙ্গীত পরিচালক প্রীতম তার প্রতিভা লক্ষ্য করেন এবং তাকে বলিউডে সুযোগ দেন। অরিজিৎ প্রথমে প্রীতমের সহকারী হিসেবে কাজ শুরু করেন এবং বিভিন্ন গানের ডেমো রেকর্ডিং করতেন।
2011 সালে অরিজিৎ সিংয়ের জীবনে একটি বড় পরিবর্তন আসে। মার্ডার 2 সিনেমার ফির মহব্বত গানটি তার কণ্ঠে রেকর্ড করা হয়। এটি দর্শক এবং সমালোচকদের মধ্যে ব্যাপক প্রশংসা অর্জন করে। এরপর 2013 সালে তার জীবনের অন্যতম সফল গান তুম হি হো মুক্তি পায়, যা আশিকি 2 ছবির একটি অংশ। গানটি রাতারাতি হিট হয়ে যায় এবং অরিজিৎ সিংয়ের নাম সারা ভারতে ছড়িয়ে পড়ে। এই গানের জন্য তিনি বিভিন্ন পুরস্কার অর্জন করেন, যার মধ্যে রয়েছে Filmfare Award for Best Playback Singer। আপনি কি জানেন তুম হি হো গানটি রেকর্ড করার সময় অরিজিৎ সিংয়ের মনে কি চলছিল? তিনি বলেছিলেন, এটি আমার জীবনের একটি বিশেষ মুহূর্ত ছিল। আমি বুঝতে পেরেছিলাম এই গানটি আমার কেরিয়ারের পরিবর্তন করতে পারে। অরিজিৎ সিং এর সঙ্গীত শুধু তার কণ্ঠস্বরের জন্য বিখ্যাত নয়, বরং তার গানগুলোর আবেগ এবং আন্তরিকতা শ্রোতাদের হৃদয় স্পর্শ করে। তিনি সবসময় সঙ্গীতকে তার প্রথম প্রেম হিসেবে উল্লেখ করেন। তার সাফল্য এবং খ্যাতি থাকা সত্ত্বেও তিনি সবসময় পরিবারের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন এবং শৈশবের বন্ধুদের সঙ্গে যোগাযোগ বজায় রাখেন। অরিজিৎ সিং খুবই ব্যক্তিগত প্রকৃতির একজন মানুষ। তিনি মিডিয়ার নজর এড়িয়ে চলতে পছন্দ করেন। 2014 সালে তিনি কোয়েল রায়কে বিয়ে করেন, যিনি তার শৈশবের বন্ধু ছিলেন। তাদের সুখী দাম্পত্য জীবনে দুটি সন্তানও রয়েছে। অরিজিৎ মনে করেন, পারিবারিক জীবন হল একজন শিল্পীর জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। এটি আপনাকে স্থিতিশীল এবং শক্তি যোগায়। অরিজিৎ সিং বিশ্বাস করেন যে একজন শিল্পীর কখনোই থেমে যাওয়া উচিত নয়, প্রতিনিয়ত নিজেকে নতুন কিছু শেখানোর চেষ্টা করতে হবে। বর্তমানে তিনি সঙ্গীতের নতুন ধারাগুলো নিয়ে কাজ করছেন এবং আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে প্রমাণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তিনি তরুণ শিল্পীদের সহায়তা করার জন্য একটি সঙ্গীত বিদ্যালয় শুরু করার পরিকল্পনাও করেছেন। অরিজিৎ সিংয়ের গল্প প্রমাণ করে যে প্রতিভা, কঠোর পরিশ্রম এবং আবেগের সমন্বয়ে সাফল্য অর্জন করা সম্ভব। তার জীবন আমাদের শেখায়, যদি আমরা আমাদের স্বপ্নের প্রতি বিশ্বাস রাখি এবং লক্ষ্য অর্জনে অবিচল থাকি, তাহলে আমরা অবশ্যই আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি। অরিজিৎ সিংয়ের কোন গানটি আপনার প্রিয়? শীঘ্রই কমেন্ট করুন।